বিদেশ থেকে আপনারা কিভাবে ফেসবুকের Monetization সেট করবেন। তো বন্ধুরা, আপনারা যদি বাংলাদেশি হয়ে থাকেন এবং যদি বিশ্বের বিভিন্ন দেশে থেকে থাকেন এবং সেই দেশে কাজ করার জন্য যেয়ে থাকেন, ভবিষ্যতে বাংলাদেশের মধ্যে ফেরত আসবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেসবুকের মনিটাইজেশনটি বাংলাদেশের সকল ইনফরমেশন দিয়ে আপনি সেট আপ করে নেবেন। অথবা আপনি যে দেশে বর্তমানে আছেন সে দেশে আপনি পারমিট পেয়ে গিয়েছেন সেখানে বসবাস করার জন্য, বা নাগরিকত্ব পেয়ে গিয়েছেন, আপনি স্থায়ীভাবে সেখানেই বসবাস করবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি যে দেশে বর্তমানে আছেন সে দেশের ইনফরমেশান, ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনাকে ফেসবুকের Monetization সেট আপ করতে হবে। আর আপনি যদি বিদেশে থেকে বাংলাদেশের সকল ইনফরমেশান দিয়ে Monetization সেট আপ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের আপনার যে এনআইডি কার্ড আছে, ন্যাশনাল আইডেন্টিটি কার্ড আছে, সেই কার্ডে যে ঠিকানা আছে সেই ঠিকানা অনুযায়ী আপনাকে Monetization সেট আপ করতে হবে এবং সেই কার্ড অনুযায়ী একটি ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন হবে এবং সেই কার্ড অনুযায়ী আপনাকে একটি টিন নাম্বার তৈরি করে ফেসবুকের Monetization সেট আপ করে নিতে হবে।